আগস্ট মাস থেকে শুরু হয়েছে স্টার জলসার Compass ধারাবাহিকটি। টেন সিনেমার অধীনে নতুন জুটিকে নিয়ে Compass ধারাবাহিকটি। একদিকে নবাগত Parna chakraborty, অন্যদিকে বিপরীতে তোমাদের রানী দুই শালিক খ্যাত জনপ্রিয় অভিনেতা অর্কপ্রভ রায়। Compass ধারাবাহিকের গল্প এক কঠিন বাস্তব। কলেজ লাইফ থেকে বাইরের কঠিন বাস্তব সব কিছুকে নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকের গল্প। কিন্তু ধারাবাহিকটিকে নিয়ে নির্মাতারা যেভাবে আশা করেছিলেন সেভাবে হয়নি। আরম্ভ হওয়া থেকে নতুন দর্শকদের কাছে পৌঁছাতে পারছে না Compass. কিন্তু যারা ধারাবাহিকটিকে প্রতিনিয়ত দেখে তাদের কাছে ধারাবাহিকটি বেশ আকর্ষণীয়। প্রতি সপ্তাহে টিআরপি সেই একই জায়গায় আছে। শেষ দুই সপ্তাহে টিআরপি টু পয়েন্ট নাইন, অর্থাৎ নতুন দর্শক না আসায় বাড়ছে না টিআরপি। শুরু হওয়া থেকে ধারাবাহিকটি এখনও পর্যন্ত একবারও স্লট পায়নি। অন্যদিকে অনেকটাই পার্থক্যে এগিয়ে আছে প্রতিপক্ষ ধারাবাহিক। তাই তো Compass নিয়ে যতটা আশা ছিল কর্তৃপক্ষ, তা কিছুটা কমেছে। এখন দেখা যাক পরবর্তীকালে দর্শকের মনে আর টিআরপি তালিকায় কতটা জায়গা করতে পারে Compass ধারাবাহিকটি।